আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পাটিসাপটা পিঠা। এই পিঠাটা আমরা অনেকে অনেকবারই খেয়েছি, তবে আমি কি করে বানাই ওই রেসিপিটাই শেয়ার করছি। অনেকে অনেকভাবে বানিয়ে থাকি, তবে খিরসা দিয়ে এই পিঠাটা খেতে দারুণ লাগে। প্রথমে আমি পিঠাটা বানানোর জন্য খিরসা বানিয়ে নিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিলাম চালের গুঁড়া। এবার চালের গুঁড়াটা আমি একটা প্যানে ভেজে নিচ্ছি। আপনি চাইলে কাঁচা চালের গুঁড়া দিয়েও খিরসাটা বানিয়ে নিতে পারেন। চালের গুঁড়াটা ভালো করে ভেজে এতে আমি দিয়ে দিলাম দুই কাপ লিকুইড দুধ আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। এখন এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন সবকিছু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। ঠিক ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আরো কিছু উপকরণ। কিছুক্ষণ জাল করার পরেই দেখা যাবে যে চালের মিশ্রণটা ঘন হতে শুরু করেছে। আপনি চাইলে খিরসাটা চিনি দিয়েও বানাতে পারেন, তবে আমি এখানে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। চাইলে খিরসার কালারটা যেরকম সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। ঠিক এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। আর ততক্ষণে পাটিসাপটা পিঠার গোলা তৈরি করে নেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ চালের গুঁড়া আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, ওয়ান ফোর্থ কাপ চিনি আর স্বাদ মতো লবণ। এই শুকনো উপকরণগুলো আমি একসঙ্গে মিশিয়ে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে একটা গোলা তৈরি করে নেব। লিকুইড দুধটা অবশ্যই আগে থেকে জাল ঠান্ডা করে নিতে হবে। এই গোলাটা অনেক বেশি ঘন হবে না, একটু পাতলা টাইপের গোলা হবে। এরকম করে আমি অনবরত মিশিয়ে নিচ্ছি যাতে পিঠার এই গোলাটা অনেক বেশি স্মুথ হয়। অবশ্যই আপনি পিঠার গোলাটা তৈরি করতে একটা হ্যান্ড উইচ ব্যবহার করবেন, চাইলে হাতেও গুলিয়ে নিতে পারেন। একটা গোল চামচে উঠিয়ে একটু চেক করে নেবেন, খুব বেশি পাতলা অথবা খুব বেশি ঘন না। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে অল্প একটু তেল দিয়ে এটাকে মুছে নিয়েছি। এবার চামচ দিয়ে গোলাটা মাঝ বরাবর দিয়ে একটা সাইড থেকে আমি ছড়িয়ে দিচ্ছি যেন পাতলা একটা রুটি হয়ে যায়। এটা কয়েক সেকেন্ড পরে দেখা যাবে যে কুক হয়ে যাবে। আপনি চাইলে এটাকে ঢেকে দিতে পারেন, আবার না ঢাকলেও হবে। দশ সেকেন্ডের মতো ঢেকে দিলেই এর উপরটা হয়ে যাবে। তারপর একটা সাইডে খিরসা দিয়ে দিচ্ছি। এভাবে করে রোল করে নিয়েছি। আর একইভাবে আজকে আমি সবগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে নেব। একটা পিঠা বানানো হয়ে গেছে। আপনার একটা পিঠা হতে তিরিশ সেকেন্ডের বেশি লাগবে না। তো প্যানে আরেকটু পিঠা দিয়ে দিলাম। এভাবে আজকে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি।
শীতের পিঠাপুলিও পর্বে আশা করি আজকের এই পাটিসাপটা পিঠাটাও আপনাদের সবার কাছে ভালো লেগেছে। খিরসা দিয়ে পাটিসাপটা পিঠাটা খেতে দারুণ লাগে। খিরসা দিয়ে পাটিসাপটা পিঠাটা খেতে দারুণ লাগে। তো আমার এরকম সহজ রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।